Hi guys, back to my channel. আমি ভালো আছি, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমার চান হয়ে গেছে, আর আমি ওই জন্য এখন মুড়ি খেতে বসে গেছি। আর সকালবেলা চা খাওয়া হয়নি বলে এখন চা খেয়ে নিচ্ছি, আর এরপর চাপাবো হচ্ছে রান্না। তো চলো তোমাদের সাথে পর দেখা করছি ভাত খাওয়ার সময়। তো দেখো আমি এখানে ভাত খেতে বসে গেছি। নিয়েছি হচ্ছে মাছের ঝোল, শাক ভাজা, পটল ভাজা, আলু ভাজা, কুঁদরি ভাজা, বরবটি ভাজা আছে, বেগুন ভাজা আছে, আর আলু পোস্ত আছে। তো চলো খেয়ে পর বাসন ধুয়ে এসে তোমাদের সাথে দেখা করছি আবার। আর আমি এখানে একটা কুরকুরি আর ডেয়ারি মিল্ক আনা ছিল, সেটা খেয়ে নিচ্ছি। তারপর যাব হচ্ছে একটু ঢলডাঙে, কারণ দিদির বিয়ে আছে, বরের জন্য পাঞ্জাবি আনতে যাবো। ওর পাঞ্জাবি তো কোথাও খুঁজে খুঁজে পাইনি। তো চলো পরে দেখা করছি তোমাদের সাথে। তো দেখো আমি রেডি হয়ে গেছি, আর এরপর যাচ্ছি হচ্ছে রাজগ্রাম, কারণ ঢলডাঙে গেছিলাম, তখন ঢলডাঙের কোনো স্টলে মানে কোনো জামা কাপড়ের দোকানে ওর সাইজের পাঞ্জাবি পাওয়া যায়নি। তো সেই জন্য যাচ্ছি রাজগ্রামে দত্তকুঠিরে। ওখানে তাও ওর শেরওয়ানিটা নিয়েছিলাম ভাইয়ের বিয়ের সময়, তো ওখানে যদি পাওয়া যায় ওর মাপের, সেই জন্য যাচ্ছি। আর দেখো এরপর সূর্য ডুবছে, আর এই সূর্য ডোবা আর সূর্য ওঠা আমার দেখতে খুব ভালো লাগে। আর পাখিরা কত সুন্দর এক ঝাঁক করে আসছে, ওটা আমি তুলতেই পারছিলাম না। ওই দেখো কত সুন্দর আসছে। বিকেল হয়ে গেছে আর ওরা এরপর বাড়ি যাচ্ছে। যে যেখানেই থাকুক, দিনের শেষে বাড়ি আসাটার মজাই আলাদা। কাজ সেরে যেমন সবাই কাজ সেরে বাড়িতে আসে, সেরকম ঘরে এসে রেস্ট নেয়, তেমনি পাখিগুলো কোন ভোর হতে না হতে ওরা বেরিয়ে যাবে, আবার বিকেল হলে তারপর ওরা আসবে। আর একটা জিনিস, যখন ঝড় জল হয় আগে থেকে ওরা বুঝতে পারে, তাহলে তখন ওরা আগে থেকে চলে আসে। আর যখন আগে থেকে না বুঝতে পারে, কিছু কিছু পাখি তো রাস্তাতেই রয়ে যায়। রাস্তায় বলতে যেমন গাছের ডালে বসে থাকবে। তাছাড়া একটু আগেই দেখলাম সূর্যটা বাঁ দিকে ছিল, এখন আবার ডান দিকে। তো চলো দোকানে গিয়ে দেখা করছি। তো দেখো দোকানে চলে এসেছি, আর এখানে বরের পাঞ্জাবি দেখছিলাম, আর এখানে অনেক রকমেরই পাঞ্জাবি দেখছিলাম, এখানেও সাইজ আসেনি। তারপর ওর এইটা পছন্দ হয়েছিল, তো আমার এইটার থেকে মনে হলো এই শিফন সুতোয় আর একটু চুমকি বসানো এই জিনিস স্টাইলটা বেশ ভালো লাগবে। একটু মুড়তে হবে 38, তাও নিয়ে নিলাম, নাহলে যেতে করতে তো আর মুড়াও হবে না, তখন লাস্ট টাইম অবধি পাওয়া যাবে না, সেই জন্য। আর এখানে আসার সময় দেখছিলাম 24 পর বসেছে। আর এখানে গেটটা কত সুন্দর সাজিয়েছিল, লাভ লাভ করে, আমার তো বেশ লাগছিল। না না চলে গেল।
তারপরে এখানে কত মেলা বসেছিল, আর মেলাটা নাহলে ঢুকবো বলেছিলাম প্রথমে যে যাওয়ার সময় মেলাটা একবার ঘুরবো, তারপরে মেলা ঘুরলাম না। তার কারণ হচ্ছে গিয়ে কি গিয়ে আবার বরের পাঞ্জাবি সেলাই করতে দেবো, সময় লাগবে তাহলে ঠিক আছে, আর যদি বলে আজকেই সেলাই করে দিয়ে দেবে তাহলে আলাদা ব্যাপার। তো ঘর থেকে ঘরে এসেছিলাম, ঘরে ঢুকে পর আরও এগুলো নিয়ে গেছিলাম আর সেলাই করতে দিয়ে দিয়েছি। আর এখানে আমার উপরে কান ফুটো করেছি, সেই জন্য কানের নিচ্ছিলাম পছন্দ করে করে। আমার তো সাদা পাথরের কানের আছেই, সেই জন্য আমি আবার এই স্টাইলটা নিলাম। আর তারপরে বরের জন্য ঘড়ি দেখতে ঢুকলাম, বরের এই ঘড়িটা পছন্দ হয়েছিল। তারপর ডায়ালটা একটু বড় বলে নিল না, তারপর আরও অন্য ঘড়ি নিয়েছে। তারপর সেলাই করা হয়ে গেছিলো, দিয়ে একবারে আমার পাঞ্জাবিটা নিয়ে চলে এসেছিলাম। আর বরের জন্য দুটো স্যান্ডো গেঞ্জি নিয়েছিলাম। আর এটা হচ্ছে বরের হলুদ পাঞ্জাবিটা, কত সুন্দর দেখো, শিপনের কাজ করা, হলুদ কালারের, গায়ে হলুদের সময় দিদির পরবে, ভাল লাগছে লাই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আসার সময় আমি কিছু খাবার নিয়েছিলাম আমার জন্য, কারণ ঢলডাঙে কিছু আর খাওয়া হয়নি।
হুকগুলো কটা লাগিয়ে দিবি।
আমার না জেলি খেতে প্রচণ্ড ভালো লাগে।
জিনিসের ওপর বানিয়ে করতে হবে কি?
এখানে নিয়েছি জেলি, পার্ক, তারপর লজেন্স, তারপরে বাদাম, গুড় বাদাম, কাঠি লজেন্স, তারপরে ললি পাঁপড়, এগুলো খেতে আমার প্রচণ্ড ভালো লাগে।
হুকগুলো না লাগিয়ে দিলে একটু তামার ইয়া করা আছে, এটা মোচা লাগবে না, স্টাইলটা ভালো আসবে কি?
আর আজকে চা খাওয়া হয়নি একবারে, তো একটু পরে চা খাবো। তো একবারে চা পরোটার ঘুগনি নিয়ে বসে পড়েছি। এটাই একবারে রাতের খাবার, আর কিছু রাতে খাবো না। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো like, comment, share and subscribe করে দিও। ততক্ষণের জন্য tata, bye bye, good night all, thank you for watching.